সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো আমরা আজকে সমাধান করব ইনশাল্লাহ। সেই সমাধানগুলো দেখি আমরা এখন। একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুক যাকে 15, 18, 21 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকের ভাগশেষ 2 অবশিষ্ট থাকবে। আমরা এক নম্বর অঙ্কটা যদি এখন করি, তাহলে যেহেতু 15, 18 এবং 21 24 দ্বারা ভাগ করলে ভাগটা প্রত্যেক ক্ষেত্রে কত থাকবে? 2 অবশিষ্ট থাকবে। তাহলে আমরা 15, 18, 21, 24-এর আগে লসাগু করে নেব। লসাগু আমরা যদি এখন 3 বাদ দেই, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24। এখন আমরা 2 দিয়ে দিই, 5 ভাগ যাচ্ছে না, 3 যখন 6, 7 ভাগ যাচ্ছে না, 4 যখন 8, আর আমাদের ভাগ যাচ্ছে না। নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু 3 গুণন 2 গুণন 5 গুণন 3 গুণন 7 গুণন 4। তাহলে টোটালি সবগুলো যদি আমরা গুণ করি 2520 পাবো। এখন আমাদেরকে বলা হচ্ছে যে 2 অবশিষ্ট থাকে, তাহলে লঘিষ্ঠ সংখ্যাটি কত হবে? তাহলে নির্ণয়, অতএব লঘিষ্ঠ সংখ্যাটি এই সংখ্যার সাথে 2 অবশিষ্ট থেকে 2 সংখ্যাটা আমাকে যোগ করে দিতে হবে। 2520 যোগ 2, তাহলে 2500, তাহলে আমরা পাবো 2522। এটা আমাদের উত্তর। সুপ্রিয় দর্শক, এর পরবর্তী অঙ্কটা যদি আমরা এখন দেখতে যাই, 2 নম্বর অঙ্কটা যদি আমরা করতে যাই, একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটি পরিমাণ 42 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? আমরা এর আগে একটু অঙ্ক দেখেছিলাম, আজকে আবার এই নিয়মের অঙ্কটা আবার দেখব। যেহেতু তিনটে বাহু দেওয়া আছে, তাহলে আমরা ধরে নেই তিনটে বাহু, বাহু তিনটে ধরে নিলাম এ 42 centimetre, B 34 centimetre, C 20 centimetre, এটা তো সেন্টিমিটার। পরিসীমার সূত্র আমরা অনুযায়ী লিখি যে পরিসীমা সমান সমান A plus B plus C ভাগ 2। তাহলে আমরা এর মান পাচ্ছি কত? 42, বির মান 34, সির মান 20 ভাগ 2। এটাকে যদি আমরা ভাগ করি, যোগ করে ভাগ করে নিয়ে আসি, তাহলে আমরা নিচের 2 2 6, 3 2 5, 5 9 96, কাটাকাটি করি 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 48। তার মানে আমরা এখানে মান পাচ্ছি কত? 48। কিসের মান পেলাম আমরা? এই পরিসীমা সমানকে ধরা হয় এস, তাহলে এস সমান সমান এত মান পেয়ে গেলাম। আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল কত, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা লিখবো এখন। আর ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান সূত্র root S into S minus A, S minus B, S minus C. এখন আমরা যদি মানগুলো বসায় দেই, রুট আবার এস এর মান কত? এস এর মান আমরা পেয়ে গেলাম কত? 48, 48 গুণন 48 বিয়োগ 42, 48 বিয়োগ 34, তাহলে 48 বিয়োগ 20। তার মানে এস এর মান হচ্ছে আমার 48, 48 থেকে বি এর মান হচ্ছে 42। এইভাবে আমরা মানগুলো বসাই দিলাম। এখন আমরা পাচ্ছি কি, 48 টিকে রাখলাম, রুট 48 থেকে 42 বাদ দিলে কত হয়? 6 গুণন, এখান থেকে আমরা যদি বাদ দিই তাহলে 4 14, এখানে যদি বাদ দেই 24, তাই তো, সরি 28, আমরা পাবো 28। এখন আমরা এটাকে যদি টোটালি সংখ্যাটাকে ভাগ করে গুণ করে বর্গমূল করি তাও হবে, না করলেও হবে। তাহলে আমরা এটাকে ভাঙাই, আর যদি 24 গুণন 2, 24 দুগুণ 48, 6 6 লিখলাম, 14 14 লিখলাম, গুণন এখানেও আমি 14 গুণন 2 লিখলাম, 14 দুগুণ 28। এখন দেখেন রুট আবার এখানে আছে কত? 24, তাই না? 6 দুগুণ 12, 12 দুগুণ কত হয়? 24। তাহলে দুইটা 24 আমি সঙ্গে পাশাপাশি লিখতেছি, 24 24 গুণন আর দুইটা 14 আসতেছে, 14 গুণন 14। পরের অংশটুকু আমরা এখানে করে দিতে পারি। আর 24 কত আসছিল? তাহলে 24 গুণন 24 গুণন 14 গুণন 14, এটাকে আমরা তারপরে দেব রুট, এটা হচ্ছে রুট, তার উপরে কি বর্গমূলের রুট। এখন দুইটা 24 আছে, দুইটা 24 লিখলাম, তাহলে 24 স্কোয়ার গুণন 14 তারপরে স্কোয়ার, এরপরে আমরা আবার রুট দিয়ে দিলাম, তাহলে root square root square root উঠে যায়, থাকে কত? 24 গুণন 14, 24 আর 14 স্কোয়ার 336, 336 আমাদের অ্যান্সার। 3 নম্বর অঙ্কটা আমরা এখন সমাধান করব। একটি শ্রেণীর প্রতি ব্রেঞ্চে 4 জন করে বসলে 3খানা ব্রেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি ব্রেঞ্চে 3 জন করে বসলে 6 জন ছাত্র দাঁড়িয়ে থাকে, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে আমরা এখন লিখতে পারি যে ধরি শ্রেণীর ছাত্র সংখ্যা, শ্রেণীর ছাত্র সংখ্যা x জন, প্রতি ব্রেঞ্চে 4 জন করে বসলে ছাত্র সংখ্যা কত হবে? তাহলে মোট কতজন ছাত্র ছিল আমাদের? x জন ছাত্র ছিল, আমরা এক্সটাকে বললাম। কতজন কথা বলা হয়েছে? 4 জন, প্রতি ব্রেঞ্চে 4 জন করে বসবে। সো টোটাল ছাত্রের মধ্যে একটা করে ব্রেঞ্চের মধ্যে 4 জন করে বসলো, তাহলে বেঞ্চ বসার পর কতজন খালি থাকে? 3 জন খালি থাকে, এই জন্য যোগ 3। প্রতি ব্রেঞ্চে 3 জন করে বসলে ছাত্র সংখ্যা দাঁড়াবে আমাদের কত? x - 6 ভাগ 3 জন। তাহলে এখন শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি, শর্ত মতে x by 4 plus 3 সমান সমান x - 6 by 3। আর আমরা গুণ করি দশমিক 4 x plus 3 4 12 x - 6 by 3, এটার সাথে এটা গুণ করি তাহলে 3x 3 12 36, এটার সাথে এটা গুণ করে দেই 4x 4 6 24, তাহলে 4x minus 3x আর 36 প্লাস 24 বিয়োগ করলে হচ্ছে x। এরপরে আমরা বলবো হচ্ছে 0 6, তাহলে আমাদের 60 অ্যান্সার পাচ্ছি। ছাত্র সংখ্যা কতজন আমরা পাচ্ছি? আমরা 60 জন পাচ্ছি।